মোশাররফ হোসেন আমাদের কুষ্টিয়া প্রতিনিধি জানান, কুষ্টিয়ায় চিত্রা এক্সপ্রেস ট্রেনের রুট বহাল এবং বেনাপোল ও সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের রুট পুনর্বহালের দাবিতে সর্বস্তরের জনতার মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা খুলনা ঢাকাগামী চিত্রা এক্সপ্রেস ট্রেনের রুট পরিবর্তনের প্রতিবাদে ২৫শে মে শনিবার সকাল 10:30টায় কুষ্টিয়ার ভেড়ামারা রেল স্টেশনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। ভেড়ামারা নাগরিক কমিটির আয়োজনে মানববন্ধনে ভেড়ামারা, দৌলতপুর ও মিরপুর উপজেলার সচেতন নাগরিক সমাজ, বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী ও সর্বস্তরের কয়েক হাজার জনতা অংশ নেয়। ভেড়ামারা নাগরিক কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে ঘণ্টাব্যাপী চলা মানববন্ধনে বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা নাগরিক কমিটির সভাপতি ডাক্তার SM Mustanjid, Bheramara উপজেলা পরিষদের চেয়ারম্যান আক্তারুজ্জামান মিঠু, নবনির্বাচিত চেয়ারম্যান আবু হেনা মোস্তফা কামাল মুকুল, জেলা জাসদের সাধারণ সম্পাদক আব্দুল আলিম স্বপন, ভেড়ামারা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক পৌর মেয়র শামিলুল ইসলাম ছানা। এ সময় বক্তারা ঢাকা খুলনা ঢাকা রুটে চিত্রা এক্সপ্রেস ট্রেনের রুট পরিবর্তন না করে তা চালু রাখার দাবি জানান। অন্যথায় দাবি আদায়ে আরও কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন তারা। ভেড়ামারা রেল স্টেশনের দুই পাশে দাঁড়িয়ে মানববন্ধন চলাকালে খুলনা ও রাজশাহীগামী দুটি আন্তনগর ট্রেন চলাচল সাময়িক বন্ধ থাকে। এতে জনদুর্ভোগের সৃষ্টি হয়। উল্লেখ্য, যশোর থেকে পদ্মা সেতু হয়ে ঢাকায় রেলসেবা চালু হওয়ার প্রেক্ষিতে আগামী ১ জুন খুলনা থেকে ছেড়ে আসা চিত্রা এক্সপ্রেস ট্রেনটি কুষ্টিয়া জেলার মিরপুর ও ভেড়ামারা হয়ে ঢাকায় যাওয়ার একমাত্র রুটে ট্রেনটি চলাচল বন্ধের ঘোষণায় ফুঁসে ওঠে ভেড়ামারা, মিরপুর ও দৌলতপুর উপজেলার লাখো মানুষ। এরই প্রতিবাদে মানববন্ধনের আয়োজন করা হয়।